হ্যাঁ ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো আশি যদি বের করো তাহলে দেখবে যে ওইখানে অনুশীলনিক ভিত্তিক অঙ্ক আছে, ঠিক আছে, বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের। সো দুই নম্বর পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজ আমরা তিন নম্বর অঙ্কটা দেখবো। ওকে, চলো দেখি তিন নম্বর অঙ্কে কি বলছে। এখানে বলছে ধরো তোমার তোমাদের একটি ত্রিভুজাকৃতির জমি আছে। ওকে, তোমাদের একটা ত্রিভুজাকৃতির জমি আছে। আচ্ছা, তারপর বলছে জমির পরিসীমা, অর্থাৎ চারপাশের যে জায়গাটা সেটা হচ্ছে জমির জমির পরিসীমা একশো চব্বিশ মিটার। ওকে, আচ্ছা, ওই জমির সবচেয়ে বেশি জায়গা জুড়ে সবজি চাষ করতে চাও, বেশি জায়গা জুড়ে কি করবে? সবজি চাষ করবে যে জমিটা আছে। আচ্ছা, যদি সবজি চাষের জায়গার পরিধি চুরাশি মিটার হয় তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আলটিমেটলি অর্থাৎ সর্বশেষ আমাদের যেটা বের করতে বলছে সেটা বলছে যে ক্ষেত্রফল, ঠিক আছে, আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে ওই ত্রিভুজটার। আচ্ছা, তো চলো আমরা সমাধানে চলে যাই। যদি সমাধানে চলে যাই তবেই বুঝতে পারবা। দেখো খুব একটা হার্ড না, একটু খেয়াল করো। মনে করো এটা একটা ত্রিভুজ, এই যে এ বি সি এ একটা ত্রিভুজ, ঠিক আছে। এই এই ত্রিভুজ আকৃতির জায়গা, এখানে আমরা সবজি চাষ করব। মনে করো বেশি জায়গা জুড়ে, তাহলে এইটুকু হলো বেশি জায়গা, মনে করো মাঝেরটুকু আমরা সবজি চাষ করব, ঠিক আছে। একটা আনুমানিক আমি চিত্র এঁকে নিছি, ঠিক আছে। আচ্ছা, আর এই অঙ্কনটাকে জাস্ট আমরা একটু লিখে নিতে পারি অঙ্ক করার সুবিধার্থীভাবে, যে ধরি আমাদের একটি সবজি বাগান আছে যার নিম্নোক্ত চিত্রে এ বি সি ত্রিভুজের ন্যায়, এই যে এ বি সি এই ত্রিভুজের ন্যায়, ঠিক আছে। A B B C C A সমান একশো, এ বি এখানে বি সি আর হচ্ছে সি এ, এই তিনটে মিলে কত? একশো চব্বিশ সেন্টিমিটার। এখানে কিন্তু বলে দিচ্ছে জমিটির পরিসীমা একশো চব্বিশ সেন্টিমিটার। পরিসীমা মানে এই যে এই একদম বাইরের যে বর্ডারটা, এই বর্ডারের চারপাশের যে জায়গা, এটাই হচ্ছে পরিধি, ঠিক আছে। পরিধি কত? একশো চব্বিশ বলে দিয়েছিল। তাহলে এটা হচ্ছে আমাদের এ বি বি সি আর হচ্ছে সি, অর্থাৎ এটা, এটা আর এটা, এই তিনটে যোগ করে কত হবে? একশো চব্বিশ মিটার এটা। আচ্ছা, ওই জমির সবচেয়ে বেশি জায়গায় আমি সবজি চাষ করতে চাই, ঠিক আছে, যার পরিধি চুরাশি মিটার। এটাও কিন্তু এখানে বলে দিয়েছিল যে চুরাশি মিটার। আচ্ছা, এখন পরিধি পরিধি বৃত্তক্ষেত্রের হয়ে থাকে, অর্থাৎ বৃত্তক্ষেত্রটি এমন হবে যেন সেটি ত্রিভুজের সকল বাহুকে স্পর্শ করে। অর্থাৎ এই যে বৃত্ত করলাম, এই বৃত্তটা আঁকাতে হবে এমন হবে যাতে এই সব বাহুকেই এখানে স্পর্শ করে, এখানে এবং এখানে স্পর্শ করে, ঠিক আছে। আচ্ছা, কি সবজি চাষের বেশি জায়গা পাবো যদি সব জায়গায় এভাবে ই করে স্পর্শ করে, তাহলে এই যে ভিতরে যে জায়গাটা পাবো এটা সবজি চাষের হবে, ঠিক আছে, আর সবচেয়ে বেশি জায়গা পাবো। তাহলে বৃত্তটি বিসি বাহুকে এম এবং সি এ বাহুকে এন এবং এ বি বাহুকে যে পি বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। এই জন্য এখন কি করব, এগুলো যোগ করে দেবো, ও এম ও এন আর হচ্ছে ও পি যোগ করে দেবো, আর ওটা কিন্তু বৃত্তের কেন্দ্র। ওকে, আচ্ছা, এই জিনিসটাই আমরা জাস্ট এখানে লিখে নিচ্ছি। এখন দেখো তাহলে আমরা কি করতে পারি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ আর হলে প্রশ্ন মতে, তাহলে এইটা যে ও বৃত্তের, এই যে এটা একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে, ও হলে ব্যাসার্ধ কত হবে, এই যে ও এন ব্যাসার্ধ, আবার এখান থেকে ও এম ব্যাসার্ধ, ও পিও কিন্তু ব্যাসার্ধ একই। আর একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধকে না আঁকি সেটা কি কি হয়, তাদের দূরত্ব সমান হয়, অর্থাৎ এইটুকুর দূরত্ব যা, এইটুকুর দূরত্ব তাই, এটার দূরত্বও কিন্তু তাই, ঠিক আছে। হলে তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি পরিধি, পরিধি নির্ণয় সূত্র কি, বৃত্তের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে two pi r, two pi r সমান কত, চুরাশি। কারণ এই যে বলছিল দেখো সবজি চাষের জায়গার পরিধি চুরাশি মিটার, ঠিক আছে। তাহলে এই যে সবজি চাষের যে পরিধি, এটা বৃত্ত, আমরা এই জায়গাটুকু বেশি হয়েছে, এই জায়গাটুকু আমরা সবজি চাষ করব, এই জন্য এই জায়গাটার আমরা কি দিলাম পরিধি, এই যে চারপাশের যে পরিধিটা, বৃত্তের চারপাশে যে দাগটা দিছি, এটার পরিধি সমান কত, চুরাশি মিটার। আর এই পরিধিকে প্রকাশ করা হয় কি দ্বারা, টু পাই আর, এই জন্য আমরা দিলাম টু পাই আর সমান চুরাশি, ঠিক আছে। এখন যদি এটা জাস্ট আমরা সমাধান করি তাহলে দেখো এখানে আমরা আর কে রাখলাম, আর কারণ আর এর মান বের করবো, এই লম্বের মান বের করবো যে ব্যাসার্ধ কতটুকু, ঠিক আছে। এই জন্য আমরা আর কে এই পাশে রাখলাম আর টু আর কে টু পাইকে ওই পাশে পাঠিয়ে দিলাম। তাহলে চুরাশি ঠিকই আছে, এই পাশে আর এর সাথে টু পাই কি আকারে আসলো, গুণ আকারে, যখন এটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম তখন কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে, ভাগ টু পাই। এটাকে চাইলে যে নিচে টান দিয়ে নিচেও লিখতে পারো ভগ্নাংশ আকারে, ঠিক আছে, এভাবেও দিতে পারো। এখন কি করব, এই পায়ের মান বসাবো, পায়ের মান তো আমরা জানি তাই না, three point one four one six, ঠিক আছে। তাহলে এই এখানে আমরা কি করবো, three point one four one six যে পায়ের মান three point one four one six, এটাকে দুই দিয়ে গুণ দেবো, যত হবে তত দিয়ে চুরাশিকে ভাগ দেবো, ভাগ দিলে আমরা কত পেয়ে যাবো, তেরো পয়েন্ট তিন ছয় আট নয় আট চার, ঠিক আছে। এটা আমরা পেয়ে যাবো আর এর মান, ব্যাসার্ধ, এটা হচ্ছে আর এর মান আমরা পেয়ে গেলাম, এই এইটুকু পেয়ে গেলাম। এখন দেখো এইখানে জাস্ট যেহেতু ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ঠিক আছে, এই ত্রিভুজের কেন্দ্র, এটাকে আমরা কেন্দ্র ধরে কি করছি, এখন এইখান থেকে আমরা জাস্ট তিনটা এঁকে নিছি, ঠিক আছে, ভাগ করে নিছি। তাহলে দেখো আমরা যদি যখন এইভাবে ভাগ করে নিছি তখন তিনটা ত্রিভুজ হয়ে গেছে, এখানে একটা ত্রিভুজ, এই যে এইখান থেকে এইখানে এইখানে এইখানে, তাহলে এইটা একটা ত্রিভুজ হয়ে গেল, ঠিক আছে। আবার দেখো এই যে এ ও সি, তাহলে এইটা একটা ত্রিভুজ হয়ে গেল। আবার দেখো ও বি সি, এটা একটা ত্রিভুজ হয়ে গেল না। এই তিনটা ত্রিভুজের কিন্তু ক্ষেত্রফল আমরা এখন আলাদা আলাদাভাবে বের করতে পারবো, ঠিক আছে, কারণ কারণ আমরা এটুকুর মান জানি, লম্বের মান জানি, ঠিক আছে। দেখো এখন আমরা কিভাবে বের করতে পারি, তাহলে চিত্র অনুসারে ও এম, এই যে এই ও এমটা কার উপর লম্ব, বিসির উপর লম্ব, ঠিক আছে। তাহলে এই ও এম, ও এন আর হইতেছে ও পি, এই তিনটেই কিন্তু সমান, এটা এটা যতটুকু, এটা ততটুকু, এটাও ততটুকু, তাই না? তাহলে একটার মান যেহেতু আমরা পাইছি এইখানে আর, আর ব্যাসার্ধ পাইছি, তাহলে ব্যাসার্ধ এই সব কটার ব্যাসার্ধই কত হবে, এটা এটা এটা, এই তিনটার ব্যাসার্ধই এই সমানই হয়ে যাবে তেরো পয়েন্ট তিন ছয় আট নয় আট চার, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমরা জানি দেখো বৃত্তের কোনো বিন্দুকে অঙ্কিত স্পর্শ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। অর্থাৎ সোজা কথা যদি বলি তাহলে যে এটার উপরে এটা লম্ব, এই যে এই বাহুর উপরে এটা লম্ব, এই বাহুর উপরে এটা লম্ব, অর্থাৎ যেই বাহুকে এই বাহুকে এটা এসে স্পর্শ করছে তাহলে এটা লম্ব, এই বাহুকে এসে এই বাহু স্পর্শ করছে এটা লম্ব, এই বাহুকে এই বাহু এই যে এটা এসে স্পর্শ করছে এটা হচ্ছে লম্ব, ঠিক আছে, সোজা কথা। তাহলে আমরা কি লিখতে পারি, দেখো ও এম কার উপর লম্ব, বিসির উপর লম্ব, এই যে ও এম লম্ব বিসি, তারপরে এসির উপর লম্ব কি ও এন, ঠিক আছে, তাহলে ও এন লম্ব এসি আমরা লিখতে পারি। আবার ওপি লম্ব কার উপরে, এবির উপরে, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা তাহলে জাস্ট লিখে নিলাম, একটু দেখাই দিলাম। তাহলে এখন আমরা কি করতে পারি, ও এম এ বিসি ত্রিভুজের উচ্চতা, অর্থাৎ এই যে ও এম এটা কোন ত্রিভুজের উচ্চতা, ও বিসি, অর্থাৎ এই যে এইখানে যে ত্রিভুজটা হইছে এই ত্রিভুজটার কিন্তু উচ্চতা হচ্ছে ও এম, ওকে। তাহলে এই ত্রিভুজটার এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করি, ওকে। চলো একটু লক্ষ্য করো, দেখো এখানে তাহলে খেয়াল করো, এখন এই ত্রিভুজটার আমরা কি করব, ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে ত্রিভুজ ও বিসি, এই যে ও বিসি এই ত্রিভুজের ক্ষেত্রফল, আর ত্রিভুজ ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে হাফ ভূমি, ভূমি কত বিসি, নিচে যেটা থাকে বিসি ভূমি, আর উচ্চতা কত ও এম হচ্ছে উচ্চতা, তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। এখন জাস্ট আমরা যদি মান বসাই, দেখো এখানে হাফ ঠিক আছে ওয়ান বাই টু, ঠিক আছে। তারপরে বিসি, এখানে বিসির আমাদের মান নাই এই জন্য বিসি রাখলাম। আর ও এম, এই যে ও এম ব্যাসার্ধের মান আমরা কত পাইলাম, একটু আগেই আমরা ব্যাসার্ধের মান বের করলাম তেরো পয়েন্ট তিন ছয় আট নয় আট চার, ঠিক আছে। তাহলে এটিকে যদি হাফ দিয়ে আমরা গুণ দেই তাহলে কত হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। হাফ দিয়ে গুণ করা মানেই অর্ধেক হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হাফ দিয়ে থেকে গুণ করি তেরো পয়েন্ট তিন ছয় আট নয় আট চারকে, তাহলে কত পেয়ে যাবো আমরা ছয় দশমিক ছয় ছয় আট চার চার নয় দুই, ঠিক আছে। আর এই বিসির মান নাই এই জন্য বিসিকে গুণ আকারে রেখে দিলাম, ঠিক আছে। এখন এইটা একটা ত্রিভুজ গেল ও বিসি। এখন এই লম্বটা যেহেতু তিনটারই সমান, এটুকু যা এটুকু তাই এটুকু তাই, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল যা হয়েছে এই ত্রিভুজের ক্ষেত্রফলও তাই হবে, এই ত্রিভুজের ক্ষেত্রফলও ঠিক তাই হবে, ঠিক আছে। কেন? কারণ এইখানে আমাদের লম্ব সমান, ঠিক আছে। খালি এইখানের মানটা আমাদের এই যে ভূমির মানটা খালি এখানে পরিবর্তন হবে, ঠিক আছে। এখানে ভূমি হয়েছে বিসি, এটার ভূমি হয়ে যাবে এসি, আর এটার ভূমি হয়ে যাবে এবি, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করো অনুরূপভাবে ত্রিভুজ এ ও সি, অর্থাৎ এ ও সি এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হয়ে যাবে, এই যে এখানে যেটা আছে পয়েন্ট এটাই থাকবে, শুধু আমাদের ভূমিটা কত হয়ে যাবে, এই যে এইটার হয়ে যাবে এসি ভূমি, আর এই এই ত্রিভুজটা যখন বের করবো হয়ে যাবে এবি ভূমি, ঠিক আছে। সেমভাবে এ ও বি ত্রিভুজের, ঠিক আছে, ক্ষেত্রফল কত হবে, এই যে এখানে যেটা পাইছি আমরা সেটাই হবে, আর হচ্ছে ভূমি হয়ে যাবে এবি, ঠিক আছে। তাহলে আমরা তিনটা পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে বলছে, অর্থাৎ তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই তিনটে জমির ক্ষেত্রে, এই তিনটা না, এখানে মোট জমির ক্ষেত্রফল বের করতে বলছে। এই মোট জমিকে আমরা তিনটা ভাগে করলাম, এইটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা। তাহলে এই জমির ক্ষেত্রফল মানে ভিতরে জায়গা, তাহলে এই তিনটাই যদি যোগ করে দেই, এটা, এটা আর এটা, এই তিনটা যদি যোগ করে দেই তাহলে কি হয়ে যাবে, এই সম্পূর্ণটার ক্ষেত্রফল পেয়ে যাবো, তাই না? খুব ইজি না? এখন চলো এই তিনটার ক্ষেত্রফল যোগ করে দেই। এই যে একটা পাইলাম একটা ত্রিভুজ, এটা একটা, এটা একটা, এই তিনটা যদি এখন আমরা যোগ করে দেই তাহলে কিন্তু হয়ে যাবে ত্রিভুজ এ বি সি, অর্থাৎ এ বি সি। এই তিনটে ভিতরে তিনটে যদি যোগ করি তাহলে সম্পূর্ণটা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করি, ত্রিভুজ ও বিসি, যে ও বিসি এটা এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ এ ও সি এটার ক্ষেত্রফল, ঠিক আছে, আবার যোগ ত্রিভুজ এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে। যদি যোগ করি তাহলে দেখো এটার ক্ষেত্রফল এই যে পাইছি, এটা লিখলাম, এই যোগ এই যোগ, ঠিক আছে। আবার কি করব, এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফল এ ও সি, এ ও সির ক্ষেত্রফল কোনটা, এটা, তাহলে এটা লিখলাম, যোগ এই যে এই যোগ, তারপরে ত্রিভুজ এ ও বি, এই যে এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফল কোনটা, এই যে এইটা, তাহলে এইটা লিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো যে এটা কি করা যায়, এখানে দেখো সবগুলোর মধ্যে একটা জিনিস কমন আছে, six point six eight four four nine two, এটা কমন, ঠিক আছে, সবার মধ্যেই। তাহলে আমরা কি করতে পারি, এটাকে আমরা কমন নিতে পারি, ঠিক আছে। তাহলে six point six eight four four nine two আমরা কমন নিলাম, তাহলে এখান থেকে বাঁচলো কি বিসি, এখান থেকে বাঁচলো কি এসি, আর এখান থেকে বাঁচলো এবি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এখন দেখো এটা ঠিকই রাখবো, আর এইটা সমান একশো চব্বিশ লিখতে পারি। কেন একশো চব্বিশ লিখলাম, কারণ এখানে বলছে পরিধি, কি বলছে পরিধি, এই যে এখানে বলছে জমিটির পরিধি, অর্থাৎ এই যে এইটুক, এইটা আর এইটা, এই এই চারপাশের মান কত হবে একশো চব্বিশ। তাহলে দেখো যে বিসি, অর্থাৎ যে বিসি এইটুকু, এসি এই যে এইটা, এবং এ বি এই যে এ বি এইটা, তাহলে এই এই সম্পূর্ণটাই কিন্তু এই যে এখানে আসছে, ঠিক আছে। এই তিনটে বাহু কিন্তু আসছে, আর এই তিনটে বাহুর দৈর্ঘ্য কত হয়েছে এখানে একশো চব্বিশ, এটা কিন্তু বলেই দিছিল পরিধি একশো চব্বিশ, ঠিক আছে। এই জন্য এইটুকু আমরা না মান লিখলাম কত একশো চব্বিশ। এখন six point six eight four four nine টুকে যদি ওয়ান টু ফোর দিয়ে আমরা গুণ দেই তাহলে আমরা পেয়ে যাব কত eight two eight hundred twenty eight point eight seven seven zero zero eight বর্গমিটার। ওকে, সো এখানে আমরা কিন্তু তাহলে সম্পূর্ণটার ক্ষেত্রফল কী করলাম পেয়ে গেলাম। ওকে, আর এটাই আমাদের বের করতে বলছিল প্রশ্নে যে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। সো আমরা জমিটার ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেলাম, এটা এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। বুঝতে পারলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।